ও ভাই, লেডিস কুয়াশা জ্যাকেট ভাই, বর্তমানে 2025 সালের সবচেয়ে আপডেট এবং হিট আইটেম।
এগুলো হচ্ছে হেভি শীতের জন্য। হ্যাঁ, লেডিস কুয়াশা জ্যাকেট কিন্তু হিট এবার, মানে আপডেট কিন্তু এই ডিজাইনগুলো হিট কালেকশন এগুলো ভাই। আপনি যেহেতু যারা হচ্ছে ব্যবসা করে তারা বুঝতে পারবে এগুলো কিন্তু কোয়ালিটি, যে আমাদেরগুলো খুবই ভালো ফেব্রিক্স এবং দেখাতে চাই কাস্টমারদেরকে মানে কোয়ালিটির কোনো ইনশাল্লাহ এগুলো বলতে পারে 100% কোয়ালিটি ফুল মাল এগুলো।
আসলেও আমি তো ভিডিও করি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ভেলভেট দেওয়া আছে ভিতরে।
জি, আপনি দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, এটা কয়টা সাইজ হবে ভাইয়া?
আপনি যদি মনে হয় এটা হচ্ছে আমাদের 5XL পর্যন্ত পাবেন আপনি, 6XL না 6XL, sorry 6XL পর্যন্ত আমাদের কাছে পাবেন এগুলা, মানে ছোটদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত।
5XL 6XL পর্যন্ত। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। এগুলো কিন্তু
মানে আপনি একটা কথা বললেন না যে প্রথমে আমাদের এখানে আসলে হচ্ছে বাচ্চাদের থেকে শুরু করে বাচ্চার মাদের বাবাদের সব ধরনের ডিজাইন আমাদের কাছে পাবেন, মানে আপনার কষ্ট করতে হবে না, ঘুরতে হবে না অন্যান্য জায়গাতে ইনশাল্লাহ।
সকল আইটেম পেয়ে যাবেন কিন্তু। এই দেখেন কালেকশন দেখেন, এগুলো হচ্ছে বর্তমানে ভাইরাল একটা কালেকশন।
এই যে অসংখ্য ডিজাইন কিন্তু এগুলোর ভিতরে ভাইয়া, আমাদের অসংখ্য ডিজাইন হবে এগুলোর ভিতরে। এই যে
এগুলো হয়তো বা বলতে পারেন ভাই অনেকে যে ভাই কমেন্টে জানাবে।
আপনি এই যে আমি একটু কাস্টমারদেরকে বলতে চাই, যারা হচ্ছে অনেকে আবার কিন্তু এই যে বুতাম সিস্টেম নিতে চায় তাদের জন্য কিন্তু বুতাম সিস্টেম আমাদের আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে কোয়ালিটিতে আমরা 100% গ্যারান্টি দিতে পারি যে আরাফাত হোসিয়ারী চেষ্টা করে একটু ভালো কোয়ালিটি এবং মানসম্মত মালগুলো কাস্টমারদেরকে দেওয়ার জন্য। এগুলো কিন্তু শেরপা থাকবে ভিতরে এই কোয়ালিটিগুলো, মানে কোয়ালিটি শেষ হবে না, এই যে হাতের মধ্যে শেরপা থাকবে এই ধরনের ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। এগুলো বাচ্চাদের থেকে যেহেতু শুরু, আনুমানিক কত রেটের থেকে শুরু আপনাদের এগুলো?
হ্যাঁ, এগুলো হচ্ছে কুয়াশা মাল একটু রেঞ্জ অনুযায়ী আছে। আপনার একজন চায়না মাল যদি চায়না কাপড় দিয়ে করেন সেক্ষেত্রে রেট একটা, বাংলা কাপড় দিয়ে নিলে সেক্ষেত্রে রেট আরেকটা। আমরা আলোচনা সাপেক্ষে চেষ্টা করবো কাস্টমার চাহিদা অনুযায়ী মালগুলো রেট দেওয়ার জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, যোগাযোগ করলে প্রাইসটা জেনে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে ভাই কমপ্লেন করে যে ভাই প্রাইস জানা না জানায় ভিডিও কেন বানালেন?
এই যে কোয়ালিটি না আমরা হচ্ছে না থাকলে হবে না।
ভাই ব্যবসার গোমন থাকতে হবে, গোমন না থাকলে তো ব্যবসা করতে পারবে না।
এখন আমরা মাঝে মধ্যে দেখি যে খুচরা কাস্টমারও দাম জেনে ফেলে, সেক্ষেত্রে আপনাদের বিভ্রান্ত হয়।
হুম হুম।